সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ফেসবুকের মধ্যে আপনার ফেসবুকের মধ্যে কমেন্ট বক্সের মধ্যে কেউ কমেন্ট করতে পারবে না। কিভাবে কমেন্ট বক্স লক করে দিবেন সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখতেছেন যে নিচে স্ক্রল করে চলে আসবেন। আসার পর দেখতেছেন এটা আপনি পোস্ট করেছেন, এটা আপনার ফেসবুক আপনি পোস্ট করেছেন। এই যে এটা পোস্ট করেছেন, এটার মধ্যে যে কমেন্ট রয়েছে এটাকে কিভাবে লক করবেন। এটা এমনি চালু রয়েছে এই কমেন্টটা, এখানে এখন কমেন্ট বক্স দেখা যাচ্ছে, এটা কিভাবে দেখা না যায় মতো করবেন। তো পোস্টের মধ্যে যে ডান কর্নারে দেখতেছেন থ্রি ডট মেনু, পোস্টের মধ্যে আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে দেখতেছেন নিচের মধ্যে who can comment on your post, 4 number option, who can comment on your পোস্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন ফ্রেন্ডস, 3 নম্বর অপশনের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো সরি ফ্রেন্ডস না, 4 নম্বর একদম সর্বশেষ profile and page you mention, profile and page you মেনশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে ডান অপশন রয়েছে, ডান অপশনের মধ্যে ক্লিক করবেন। ডান অপশনের মধ্যে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন যে আপনার যে কমেন্ট বক্স রয়েছে ওইটা এখন লক হয়ে গেছে। ওটা আর কেউ আজে বাজে কমেন্ট করতে পারবে না। এটা যদি আপনাদেরকে আরেকটা ফেসবুক থেকে লগ ইন করে দেখাই কমেন্ট বক্সটা কীরকম লক হয়েছে যদি আপনাদেরকে দেখাই। ততক্ষণ বন্ধুরা আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি। আপনারা সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আমার ফেসবুকের মধ্যে ঢুকতেছি, দেখেন আরেকটা ফেসবুক থেকে ঢোকার পরে এই যে কমেন্ট বক্স ওটা লক হয়েছে কিনা আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন কমেন্ট বক্সের মধ্যে চলে যাবেন, ওখানে কমেন্টের জায়গা সেন্ট রয়েছে। তারপর এখানে যখন ক্লিক করবেন দেখতেছেন যে লক হয়ে গেছে, আর কেউ কমেন্ট করতে পারবে না। নিচে দেখতেছেন এই যে দেখেন এখানে কোনো বক্স নাই, এরকম দেখাচ্ছে, তার মানে কেউ আর কমেন্ট করতে পারবে না আজে বাজে। তো বন্ধুরা আপনাদের জন্য একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।